বাস্তুতন্ত্রের বদলে গঙ্গা হারাচ্ছে মৎস্য সম্পদ। ক্রমান্বয়ে দূষণ বর্জ্যের আধিক্য যেমন গঙ্গার দূষণ বাড়াচ্ছে, তেমনি মাছের প্রজনন থেকে মাছের পরিযান সব ক্ষেত্রকেই প্রভাবিত করছে। মাঝখান থেকে জীবিকা হারাচ্ছেন গঙ্গাকে নিয়ে জীবিকার সন্ধান করা মৎস্যজীবীরা। এই তো কয়েক দশক আগেও রূপলি মাছ দরদাম করে ঘরে নিয়ে যেতেন মানুষ। বর্ষাকালের গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে চেনা ছবি ছিল। দিনকাল বদলেছে। এককালের ডিম ভরা ইলিশ আজ শুধুমাত্র মধুর স্বপ্ন। অর্থবান ছাড়া আর তার দেখা মেলা যায় না। গঙ্গা ইলিশের পরিযান বন্ধ হয়ে যাওয়ায় আড়, রিটে, বেলে ইত্যাদি মাছ ধরেই জীবিকা নির্বাহ করতেন মৎস্যজীবীরা। ক্রমশ হুগলি নদীর নাব্যতা হ্রাস এবং দূষণ পরিযায়ী মাছের ঝাঁককে নদীর মোহনার দিকে ঠেলে দিয়েছে। তারপর বেলে, রিটে, কুচো মাছ, চিংড়ি এগুলো ধরে আয় করতেন মৎস্যজীবীরা। কিন্তু ক্রমশ সেই সুযোগও কমছে। কয়েক বছর আগে সরপুঁটির মতো মাছ সহজলভ্য ছিল, যা এখন দেখাই যায় না। চিতলের সংখ্যাও ব্যাপক হারে কমে গেছে। অবৈজ্ঞানিকভাবে সেচ খালগুলি পরিষ্কার করার জন্য ক্রমশ পানা ও দূষিত গাদ চলে আসছে নদীতে। বেলে, রিটে, চিংড়ি, কাঁকড়া ক্রমশ কমছে গঙ্গায়। তার উপর গঙ্গার নাব্যতার তারতম্যের জন্য ক্রমাগত মাছের পরিযান মোহনার দিকে সরে যাচ্ছে। ক্রমাগত দূষণ ও প্লাস্টিক প্রভৃতি বর্জ্য নদীতে পড়ায় মাছের স্বাভাবিক বাস্তুতন্ত্রের পরিবর্তন হচ্ছে। রিপোর্ট বলছে, গঙ্গায় অতি সংকটাপন্ন 4 প্রজাতির মাছ। চিহ্নিত হয়নি এমন 45টি প্রজাতি রয়েছে তালিকায়। সমীক্ষা থেকে দেখা যাচ্ছে, জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বর্ষাকালে অনেকটাই কমে যায়। সারা বছর যেখানে 8 ppm এর কাছাকাছি মাত্রা থাকে, সেখানে বর্ষাকালে নেমে যায় অনেকটাই। বজবজ থেকে বাঁশবেড়িয়া পর্যন্ত শিল্পক্ষেত্রের দূষণ গঙ্গাকে দূষিত করছে 150 বছর ধরে। 150 বছর ধরে ধীরে ধীরে নদী দূষিত করছে। এখনও গৃহস্থালির তরল আবর্জনা গঙ্গার জলে পড়ছে। গঙ্গাতে মাছ দিন দিন কমছে। নির্বিচারে চলছে গঙ্গা দূষণ, যার জেরে ক্রমশ মিন ধ্বংস হচ্ছে হুগলি নদীতে। অন্যদিকে কর্পোরেট তন্ত্রের প্রভাব এসে পড়েছে ভেড়িতেও। গঙ্গা তীরবর্তী কারখানার দূষিত বর্জ্য শোধন না করেই হুগলি নদীতে পড়ছে। এতে যেমন নদী দূষিত হচ্ছে, তেমনি মাছও কমছে। বহু মৎস্যজীবী তাদের জীবিকা বদল করতে বাধ্য হচ্ছেন। বামফ্রন্ট আমলে মৎস্য সঞ্চার প্রকল্প চালু ছিল। বিভিন্ন মাছের মিন গঙ্গায় ছেড়ে তাদের কৃত্রিম বিকাশ যাতে শুরু হয় তার ব্যবস্থা করা হতো। বর্তমানে গঙ্গা মিশনের মতো কিছু সংস্থা সমাজের বিভিন্ন স্তরে মাছের চারা বিলি করে চলেছে। তাদের মান্যতা, মাছ থাকার অর্থ জলের স্বাস্থ্য বজায় থাকা। গঙ্গায় মাছ ছেড়েছে বিভিন্ন সময়, কিন্তু একটা সংস্থার আর সামর্থ্যই বা কতটা? এগিয়ে আসতে হবে সাধারণ মানুষদেরও, সচেতন হতে হবে তাদের, নয়তো জলদূষণের সঙ্গে সঙ্গে মাছও নিঃশেষ হয়ে যাবে গঙ্গার বুক থেকে। এরকম আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন নির্মল গঙ্গা চ্যানেলটিকে।